বন্ধুরা, গ্রাম দেহাত ট্রাভেলিংয়ের সময় একটা গাছ আমার চোখে পড়লো, সেটা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। গ্রাম দেহাতের একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশটা দেখুন তো কেমন লাগছে দেখুন। সেই সঙ্গে গাছটার বিশেষত্ব সম্বন্ধে কিছু একটা আপনাদের কাছে বলতে চলেছি। এই যে গাছটা দেখছেন, এক মিনিটের ভিতরেই হয়তো সব কিছু বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখুন, এই গাছটা অর্ধেকটা শুকিয়ে গেছে, হুম, এতটাই বয়স গাছটার, অর্ধেকটা বেঁচে আছে বট গাছ, অর্ধেকটা বট গাছ যখন পাতা ছিল এই দিকটা অর্ধেকটা পাকুড়ের গাছ, যে অশ্বত্থ গাছ নামে কোনো কোনো জায়গায় পরিচিত, বহুত পুরানো একটা গাছ। তো দেখুন, গ্রাম দেহাটের একটা গ্রামাঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে কিছু কিছু এমনও ইতিহাস লুকিয়ে আছে যেটা হয়তো আমাদের সচরাচর চোখে পড়ে না, তবে যেটা চোখে পড়ে সেটা হয়তো আপনাদের সামনে তুলে ধরি। আশা করা যায় ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সম্বন্ধে জানবেন, বুঝবেন এবং উপভোগ করবেন। এই যে গাছটা দেখছেন, গাছটা শুকিয়ে ডালপালা একেবারে শেষের দিকে, আর এই যে কিছু অংশ বেঁচে আছে, অর্ধেকটা বেঁচে আছে, যেটা বটের গাছ, এদিকটা ছিল অর্ধেক অশ্বত্থ গাছ বা পাকড় গাছ। এই গাছের উপরে আর একটা গাছ তৈরি হচ্ছে, নিম গাছ। নিম গাছ একটা এই গাছের মধ্যে তৈরি হচ্ছে। দেখুন আর কি একটা পজিশন হয়ে আছে ভয়ঙ্কর, যে এইগুলো মানুষে কেটে জ্বালানি হিসাবে ব্যবহার করছে। কি করবে, অটোমেটিক ভেঙে পড়ে গেছে, জ্বালানি হিসাবে ব্যবহার করেছে। এখন এটা শুকনো শুকনো জ্বালানির মতো হয়ে আছে, কোনো সময় খসে পড়ে যাবে বা ভেঙে পড়ে যাবে, কোনো প্রাকৃতিক বিপর্যয়ের জন্য তখন জ্বালানি হিসাবে ব্যবহৃত হবে। দেখুন, আর ভিডিওটা দেখতে কেমন লাগছে বা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রাম্য পরিবেশের সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে বা উপভোগ করতে হলে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। গাছটা দেখানো হলো, এবার কিছু ফসলের মাঠ, ফসল ভর্তি মাঠ আপনাদের সামনে তুলে ধরব।
কৃষিকাজ, গ্রামের এই যে মেঠো রাস্তা যাচ্ছি, দুদিকে মাঠ ভরা ফসল, অদূরে একটা গ্রাম দেখতে পাচ্ছি। ওই গ্রামের ভিতর দিয়ে আমি যাব আমার গন্তব্যস্থলে বা আমার কাজে। আপনারা দেখতে থাকুন প্রাকৃতিক সৌন্দর্য, মাঠ ভর্তি ফসল, আপনারা উপভোগ করতে থাকুন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই মাঠের মধ্যে একটা খেজুরের গাছ, এখানে এইসব খেজুর গাছগুলোয় কোনো রস টস লাগানো হয় না, এমনি সাধারণ। তো দেখা যায় এটা মাঠের মধ্যে একটা মাটি কাটা পুকুর বা গর্ত, মাঠের মেঠো রাস্তা কত সুন্দর না লাগছে দেখুন। এবং মাঠ ভর্তি ফসল, সেগুলোই বা কত সুন্দর প্রাকৃতিক শোভা বৃদ্ধি করেছে বা বাড়িয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। গ্রামাঞ্চলের সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকুন। আমাকে আপনারা সহযোগিতা করুন, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার ভালো লাগা বিষয়বস্তুগুলো এবং আপনাদের ভালো লাগা বিষয়বস্তুগুলো ধরে রাখার চেষ্টা করব বা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপহার হিসাবে নিয়ে আসার চেষ্টা করব। যে এই যে গমের জমি, মাঠ ভর্তি ফসল, সামনে সর্ষে ক্ষেত, সর্ষের ফুলের সময় শেষ হয়ে গেছে, এখন সর্ষের দানা তৈরি হয়ে গেছে। কিছুদিন পরে এই দানা পেকে যাবে, তখন কাটবে। এদিকটাই কাঁচা সর্ষে ফুল এবং ফল দুটোই। সামনে অদূরে একটা গ্রাম আসছে। আমি এবার হয়তো ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন আপনারা, আপনারা দেখতে থাকবেন আর প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে থাকবেন বা উপভোগ করতে থাকবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে মানুষকে সহযোগিতা করা। তো গ্রাম অঞ্চলের সিন সিনারির ভিতরে ওই যে দেখছেন এদিকে ফসলের মাচা, গ্রামের রাস্তাঘাট বা প্রাকৃতিক সৌন্দর্য একটা আলাদা ফিলিংস, আলাদা অনুভব হয়। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালোবাসা দিন এবং ভালোবাসা নিন। এটা ফসলের মাচা সবজির, আশা করা যায় ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.